হযরত বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর, তিনি শুধু মানুষের বাদশা ছিলেন না, 18,000 কুল মখলুকাতের বাদশা নবী সুলাইমানকে আল্লাহ বানিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পয়গম্বর সুলাইমান যখন তিনি নবুয়ত পেলেন, বাদশা হয়ে তিনি যখন সোনার আংটি, ভাইজান তিনি যখন জান্নাতি আংটি পরিধান করে নিলেন, ওই জান্নাতি আংটি পরিধান করার পরে গোটা বিশ্বের বুকে যা কিছু ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীর জন্য বদ বানিয়ে দিয়েছিলেন। মান কানা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, কান আল্লাহু লাহু, আল্লাহ পাক তার হয়ে যাবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যার হয়ে যাবে, ওয়া কুল্লা শাইইন আনফাউন নাস, তামাম পৃথিবী আল্লাহ তাকে বশ বানিয়ে দেবেন। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ওই সময়তে বাইতুল মুকাদ্দাস তৈরি করার জন্য নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন, বাপ যে ঘরটা, যে ইবাদত গৃহটা বানানোর জন্য ভিত দিয়েছিলেন, ওই ইবাদত গৃহ কমপ্লিট করার জন্য আমি সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দায়িত্ব গ্রহণ করব। কেন জেনারা পর্যন্ত আমার বাদশাহিত্ব মেনে নিয়েছে, ওই জিন জাতির দ্বারা আমি সুলাইমান পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ইবাদত গৃহ বাপের ভিত্তি প্রস্তরে স্থাপন করা, রেখে যাবার ঐতিহ্যকে কমপ্লিট করব। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সুলাইমানকে কাদা মাটি এবং কাঁচা পদা মাটি দিয়ে বানিয়েছিলেন, কিন্তু আল্লাহ জেনেদেরকে বানিয়ে দিয়েছিলেন আগুন দিয়ে, এবং আল্লাহ পাক ফারিস্তা বানিয়েছিলেন নূর দিয়ে। ফারিস্তা আল্লাহ নূর দিয়ে বানালেন, আর জিনকে আল্লাহ আগুন দিয়ে বানালেন, আর মানুষদেরকে আল্লাহ পচা কাদা এবং নাপাক পানি দিয়ে আল্লাহ বানালেন। খলাকাল ইনসান, আপনারা সকলে জানেন সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এক ফোঁটা নাপাক বীর্য পানি দিয়ে আল্লাহ মানুষ বানালেন, আর নূর দিয়ে আল্লাহ ফারিস্তা বানালেন, আর আগুন দিয়ে আল্লাহ জিন জাতি বানালেন। জিন জাতির আজাজিল যখন আল্লাহর ইবাদত করতে আল্লাহর আদমকে সেজদা দিয়ে অস্বীকৃতি বানালো, হযরত আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময়তে আজাজিলকে বললেন, রে আজাজিল, তুই কেন সেজদা দিবি না? আজাজিল তখন বলেছিল, আনা খলাকতাহু মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। আমি আজাজিল, আমি আপনি বানিয়েছেন আগুন দিয়ে, ওয়া খলাকতাহু মিন তিন। আর যে মাটি দিয়ে আপনি মানুষ বানিয়েছেন, আগুনের তৈরি মানুষ কখনো ওই মাটির তৈরি মানুষের বশ্যতা স্বীকার করতে পারবে না, তার সেজদা দিতে পারবে না। আল্লাহ বলেছিলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আজ থেকে তুই কাফের হয়ে গেলি, আজ থেকে মুমিনদের চিরশত্রু হয়ে গেলি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদম জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ 30 পারা সূরা 3 এর মধ্যে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ ইনসানকে উত্তম করে বানিয়েছি। তাই সুলাইমান পয়গম্বরকে আল্লাহ নাপাক বীর্য দিয়ে বানালেও জিন জাতি আগুন দিয়ে সৃষ্টি হয়েছিল, কিন্তু সুলাইমানের বশ্যতা স্বীকার করে সুলাইমান নবী দেখলেন this is moment, এই মোমেন্টে যদি আমার বাবা রেখে যাবা ওই ইবাদত বাইতুল মুকাদ্দাসকে যদি প্রতিষ্ঠিত করতে পারি, বাকি অংশের কাজটা যে কি সুসম্পন্ন করতে পারি। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জিন জাতিদেরকে নিয়ে বিভিন্ন প্রান্তে তিনি চেয়ারে অধিষ্ঠিত হয়ে যেতেন। সুলাইমান নবীর জন্য এরোপ্লেন লাগতো না, আর আপনার ভাইজান হেলিকপ্টারের প্রয়োজন হতো না, পাইলটের প্রয়োজন হতো না। সুলাইমান নবী যদি মনে করতেন জেনের বাচ্চারা সুলাইমান নবীর চেয়ারটাকে একবার আমেরিকায়, একবার লন্ডন, জাপান, জার্মান আর হিন্দুস্তানে ছুটিয়ে নিয়ে যেতেন। কেন? হিন্দুস্তানের মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করতে হবে। বিভিন্ন দেশের যার বাচ্চা বাহিনী হয়েছিল, সেই সুলাইমান নবী এবার কি করলো? জেন জাতিদেরকে বলল, রে জেন জাতিরা, তোরা এবার স্বর্ণ মুদ্রা নিয়ে আয়, তোরা মাটি থেকে, মাটির তলা থেকে মণিমুক্তা নিয়ে আয় এবং সমুদ্রের নিচে থেকে মণিমুক্তা নিয়ে আয়। আমি এবার ইট বানাবো, স্বর্ণের ইট। ওই ইট দিয়ে আমি আমার বাবার রেখে যাবা ওই প্যালেস্টাইনে বাইতুল মুকাদ্দাসের কাজ সম্পন্ন করব। একটু জোরে বলা যাবে কি সুবহান? আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? ভাই, আগুনের দাম বেশি না মাটির দাম বেশি? নূরের দাম বেশি না মাটির দাম বেশি? হ্যাঁ, নূর, নূর মানে তো আলো। আল্লাহ জেন বানিয়েছে নূর দিয়ে, আর মানুষ বানিয়েছে পচা কাদা দিয়ে, এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে। খলাকাল ইনসানা মিন আলাক, মানুষদেরকে আল্লাহ এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে বানানোর পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই নূরের তৈরি ফারিস্তারা পর্যন্ত মাটির তৈরি মানুষকে পায়রবি করেছে। একটু জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে আমার বন্ধুরা, বাইতুল মুকাদ্দাসের কার্য সুসম্পন্ন কমপ্লিট করার জন্য এবার বেহেশত বাইতুল মুকাদ্দাস বানানোর জন্য বিভিন্ন ধরনের স্বর্ণ মুদ্রা স্বর্ণ নিয়ে এসে, রূপ এবং মুক্তা নিয়ে এসে গালিয়ে ফার্মায় বানিয়ে ইট বানিয়ে বাপের তৈরি ওই ভিতযুক্ত বাইতুল মুকাদ্দাসের কাজ কমপ্লিট করার জন্য নবী সুলাইমান দিন রাত্র আর বাড়ি যায় না। জিন জাতিদেরকে বলে, রে জিন জাতিরা, আর বাড়ি টাড়ি তোদের যাওয়া হবে না, স্ত্রী পরিজন সন্তান সন্ততির কাছে আর যাওয়া হবে না, যতক্ষণ না পর্যন্ত বাইতুল মুকাদ্দাস কমপ্লিট না হবে তোদের ছুটি ছাটার কোনো প্রয়োজন হবে না, তোদের ছুটি আমি দেব না। জিন জাতিরা বাইতুল মুকাদ্দাস তৈরি করার জন্য আমার ভাইজানেরা পয়গম্বর সুলাইমানের বশ্যতা স্বীকার করে। কেন? সুলাইমানের হাতে আছে একটা লাঠি, যখন কোন জিন দোষ করত সুলাইমান ওই লাঠি দিয়ে এবং বেত দিয়ে জিনের গায়ে পবিত্র আঘাত করত। জিন জাতি আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছে মানুষকে, ওই জিন জাতি আমাদেরকে বশ করতে পারে না, কিন্তু আল্লাহ মাটির তৈরি মানুষকে এত পাওয়ার দিয়েছে, মাটির তৈরির মানুষ যদি ইবাদত করে আধ্যাত্মিক জগতের শৈল শিখরে পৌঁছে যায়। ইলমে মারিফাত, ইলমে হাকিকাত, ইলমে তারিকাত, ইলমে শরীয়ত মানে খোদার কসম ওই জিন জাতি ওই মানুষের পায়রুবি, ওই জিন জাতি মানুষের বশ্যতা স্বীকার করে নাই। একটু জোরে বলুন সুবহান। মরহুম মকবুর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যার নাম ছিল নাজমুস শাহাদাত, নাম শুনেছেন তো নাকি? নাজমুস শাহাদাত মরহুম হুজুর রহমাতুল্লাহ আলাইহির হাজার হাজার মুরিদ ছিল ভাইজান জিন জাতি, হাজার হাজার মুরিদ ছিল জিন জাতি। মরহুম মকবুর হুজুর রহমাতুল্লাহ আলাইহির জিন জাতি মুরিদ ছিলেন। এবং পানিঘোবরা আমার হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদু জান হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ওরকম শত শত জেনেরা হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিল। একটু জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? প্রমাণ দিয়েছিলেন যিনি একজন হাজী সাহেব বলছেন, মরহুম হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির জানাজায় দেখতে পেলাম, আমরা যখন বিভিন্ন বিল দিয়ে যখন ছুটতে লাগলাম হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির জানাজায় অংশগ্রহণ করার জন্য, হুজুরের শেষ কার্যে জানাজায় একটা অংশগ্রহণ করব। হুজুর কেবলা এই বাকড়া মানুষের জন্য একটা মহাব্বতের মানুষ ছিলেন, আপনাদেরকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। ইয়াং ছেলেরা জানে না, বয়স্ক মানুষরা জানে। এই বাকড়ায় কৈজুড়িতে ভাদুড়িয়ায় পার্শ্ববর্তী এলাকা আসলে 10 দিন 12 দিন 14 দিন করে কাটিয়ে দিতেন। যিনি মুজাদ্দিদুজ্জামান আমির শরীয়ত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বশিরাত আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির যে মত ওই পথের ওপর একেবারে সঠিকভাবে জুজি জুজি মশলাগুলো তিনি পালন করে চলতেন। তিনি ফরজ, ওয়াজিব, সুন্নাত এবং নফল জুজি জুজি মশলাগুলো তিনি দেখতেন। আর তিনি জ্ঞান মতো অবস্থায় শরিয়াতের এক চুল পরিমাণের বেখেলাপ কাজ নিজে করতেন না এবং পানিগোবরা হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির সামনে কাউকে বাবা করতে দিতেন না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের জানাজায় সেদিন ভাইজান আমার লক্ষ লক্ষ মানুষ যখন সমাবেত হয়, একজন হাজী সাহেব বলছেন, ভাইজান কেবলা, ভাইজানদেরকে বল, চাচান হুজুর কেবলাদের, যে আপনার আব্বাজানের জানাজা যে অসংখ্য আমরা দেখতে পেলাম, ওই বড় গোবরা দিয়ে এক দল যেন উড়ে উড়ে আসছে আকাশ থেকে, সাদা পরিহিত বস্ত্র আবৃত্তি দ্বারায় তারা উড়ে উড়ে আসছে হুজুর কেবলার জানাজায় অংশগ্রহণ করতে। হুজুর কেবলার একজন মুরিদের মুখে শোনা হয়েছিল, হুজুরের একজন জেন মুরিদ ছিলেন, তিনি বাবা হিন্দুস্তানের মানুষ নয়, তিনি বাবা কুয়েতের জেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক বললেন, ওয়ায়াফআলুনা মা তুমারুন। আমি আল্লাহ মানুষের মধ্যে এমন শক্তি দিয়েছি, ওই মানুষ যখন মান কানা লিল্লাহি, মানুষ যখন আল্লাহর হয়ে যাবে, কান আল্লাহু লাহু, আল্লাহ তার হয়ে যাবে, আর আল্লাহ যার হয়ে যাবে, ওয়া কুল্লা শাইইন আনফাউন নাস, আল্লাহ তামাম পৃথিবী তার বশ বানিয়ে দেবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বশিরার আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন আল্লামাহীন। দাদা হুজুর রহমাতুল্লাহ যাকে বড় মাওলানা বলতেন, বাবা দাদা হুজুর বলতেন আমার কলবি ছেলে এবং আমার নাসাবি ছেলে। দাদা হুজুর কখনো কখনো প্রশ্ন করতেন মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আমার ছেলে কয়জন? সেই সময়তে হুজুরের সাগরেদ মুরিদ মুতাকিদিনগণ বলতেন, হুজুর আপনার হলেন ছেলে হলেন পাঁচজন। হুজুর সেই সময় বলতেন, বাবা আমার ছেলে পাঁচজন, কিন্তু আমি বলছি ছজন। তা বলছে, হুজুর ছজন কেন পাঁচজন? বলছে, বাবা তোমরা যেটা পাঁচজন বলছো ওটাও সঠিক, আর আমি যেটা ছজন বলছি এটাও সঠিক। আমার নসিবি ছেলে হলো, আমার ঔরাজ্জার সন্তান হলো পাঁচজন, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি। আর আমার কালবি সন্তান হলো আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। একটু জোরে বলুন সুবহান। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বড় খলিফা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কে আল্লাহ এমন পাণ্ডিত্য দান করেছিলেন, এমন ওলিয়াত কামেলাত বানিয়েছিলেন। বসিরহাট আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বাবা বাঘের পিঠে চড়েও তিনি দ্বীনের খিদমতে বাংলাদেশের বিভিন্ন সুন্দরবন এলাকায় বেরিয়েছিলেন। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহান। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর ওলিদের জেনেরা ইবাদত বান্দিগি করার পরে আল্লাহ বললেন, মানুষকে যদি কাদা মাটি এবং পচা পানি দিয়ে, একটা নুতফা দিয়ে, এক ফোঁটা বীর্য দিয়ে তৈরি করেছি, আর আগুন দিয়ে জিন জাতিকে তৈরি করেছি। আমি প্রথম ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, প্রথম আমি জিনকে সৃষ্টি করেছি, তারপরে আমি মানুষকে সৃষ্টি করেছি। মানুষ জন্মগ্রহণ করার আগে হাজার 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 বছর পূর্বে আমি জিন জাতিকে পৃথিবীতে সৃষ্টি করেছি, কিন্তু ওই জিন জাতিরা হাজার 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 বছর আল্লাহর ইবাদত করেও যে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারেনি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে যে মানুষকে সৃষ্টি করেছেন, ওই মানুষটা যদি এক রাতের ইবাদত করে, নূরের তৈরি ফারিস্তার হাজার হাজার বছরের ইবাদতের চাইতে আল্লাহ পাক মানুষের ইবাদতকে শ্রেষ্ঠত্ব হিসেবে কোরআন এবং হাদিসে আখ্যায়িত করেছে। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহান, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মানুষের গড় আয়ু হলো 60 বছর। কত বললাম? গড় আয়ু 60 বছর। কিন্তু জেনেরা হাজার হাজার বছর, কিন্তু গড় আয়ু মানুষ 60 বছর। আল্লাহর ইবাদত বান্দিগি করে ওই হাজার হাজার বছর জেন জাতির চাইতে শ্রেষ্ঠত্ব লাভ করেছে। আল্লাহর তৈরি, আল্লাহর সৃষ্টি মানুষ যদি ইবাদত করে, ওই জেনেরা আল্লাহর বশ মানে। তাই দেখবেন মানুষ যখন জিন পায়, দেখবেন আল্লাহর ওলিরা, পীর সাহেব কেবলারা, যিনি মুহাক্কিক মুহাদ্দিস আলেমে দ্বীন, যিনি ইবাদত বান্দিগি করে আল্লাহর নৈকট্য লাভ করতে পেরেছেন, আল্লাহর শৈল শিখরে পৌঁছে গিয়েছেন, স্পিরিচুয়াল ওয়াল হিসেবে আখ্যায়িত হয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ জেনেদের বশ বানিয়ে দিয়েছেন। তাই কখনো কখনো জেন চালু করে মানুষের কাছ থেকে আসরগুলো তুলিয়ে নিয়ে নেয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। খোদার কসম করে বলছি, বাইতুল মুকাদ্দাস আল্লাহ পাক সুলাইমান নবী কর্তৃক জিন জাতিদের দ্বারা আল্লাহ তৈরি করে কমপ্লিট করে নিয়েছিলেন। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আর একটু জোরে আওয়াজ দিয়ে বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে ওই বাইতুল মুকাদ্দাসের প্রতি যারা অ্যাটাক করবে, বাইতুল মুকাদ্দাসকে যারা শেষ করে দিতে চাইবে, গাজা উপত্যকায় ফিলিস্তিনি বাসীদেরকে যারা চক্রান্ত করে মেরে দিতে চাইবে, তাদের পক্ষে আপনারা থাকবেন না তাদের বিপক্ষে আপনারা থাকবেন? একটু হাত তুলে বলবেন, আপনারা মজলুম মানুষের পক্ষে না যারা জালেম অত্যাচার ইহুদির পক্ষে? যদি মজলুম মানুষের পক্ষ হয়ে থাকেন তাহলে নবীজি বলেছেন অবশ্যই হাত্তা কুনা আহাব্বা ইলাইহি, তুমি যেটা নিজেকে ভালোবাসবে, ইলা আখিহি, তোমার ভাইকে সেরকম ভালোবাসবে। তোমার ভাই গোটা বিশ্বের যেখানে হতে পারে, সে যদি নির্যাতিত হয়, সে যদি অত্যাচারে আধিষ্ঠিত হয়, ওই অত্যাচার নির্জিত ভাইয়ের জন্য রক্ষা করার ইমানি দায়িত্ব, কর্তব্য প্রত্যেকটা মুসলমান মুমিন মুমিনাত ইয়াং যুবক যুবতীদের আমাদেরকে রক্ষা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর।